নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আজকে আমি নিয়ে নিয়েছি কতগুলো পটল। তো এই পটল দিয়ে আজকে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে পটলটাকে আমি কেটে নেব। দেখুন, এরকমভাবে পটলগুলোকে ছুলে নেব। দেখুন, সমস্ত পটলগুলোকে কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে পটলগুলোকে আমি ঠিক এরকমভাবে ফুটো করে নেব। এরকমভাবে দেখুন, সমস্ত পটলগুলো ফুটো করে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য একটু চিনি। সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। পটলটায় লবণ, হলুদ, চিনি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি আধা ঘন্টা পরই কিন্তু রান্নাটা করছি। পটলটাই কিন্তু আমি আধা ঘন্টা লবণ, হলুদ আর চিনি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এটা গরম হয়ে গেছে। এবার একে একে সমস্ত পটলগুলো আমি দিয়ে দেব। তো পটলগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব।
তো দেখুন পটলগুলোকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেব লবঙ্গ, তেজপাতা আর জিরে, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো, এখানে একটা মশলা করে রেখেছি, আদা, জিরে, লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি, অল্প একটু লবণ দেব, যেহেতু পটলটা আমি লবণের মিষ্টি দিয়ে ভেজেছি সেজন্য বেশি দেব না, অল্প দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করব না। আর এখানে এই দুধটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম, সেই দুধটাকে দিয়ে দেবো এর ভিতরে। দুধটাকে দিয়ে একটু নাড়িয়ে দেব। দেখুন দুধটা ফুটে গেছে। এবার আমি সমস্ত পটলগুলো এর ভিতরে দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে দেব। আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন আমার দুধ পটলটা কিন্তু একদম হয়ে গেছে, পটলটা সফট হয়ে গেছে, আর এদিকে দুধটাও অনেকটা টেনে গেছে, হয়ে গেছে। আমি এর ভিতরে সামান্য একটু মিষ্টি দেবো, একদম বেশি দেবো না, যেহেতু পটলটাকে আমি আগে মিষ্টি মানে নুন মিষ্টি লাগিয়ে রেখেছিলাম সেজন্য একদম সামান্য দেবো। আর আমুল দুধটাও কিন্তু মিষ্টি মিষ্টি, একদম অল্প দেবো যাতে বেশি মিষ্টি না হয়ে যায়। আর এখানে দিয়ে দেব অল্প একটু শাহি গরম মশলা। বন্ধুরা এরকমভাবে দুধ পটল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর আমি এখানে নিরামিষ করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তা যাই হোক, আমার এটা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব।
যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার হবে, মানে ভীষণ টেস্টি হবে। অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি একদম নির্ঝামেলায় দুধ পটল। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।